ভেঙে পড়ছে, আম্মু খুব ভেঙে পড়ছে। আমরা আমার কোনো কিছু ভালো লাগতেছে না, অনেক একা হয়ে গেছি, কেমন জানি লাগতেছে।
বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে, এই টিকটক থেকে। আমার যদি কখনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন।
তৌহিদ আফ্রিদির বাবাকে বাঁচাতে দেশে নতুন আন্দোলন। আন্দোলনের জন্য ডাক দিয়েছেন জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। যাদেরকে করেছেন হাজারো সাহায্য সহযোগিতা, তাদেরকে পাশে না পেয়ে কান্নায় কাতর এই জনপ্রিয় ইউটিউবার। জানা গেছে, জনপ্রিয় ভ্লগার তৌহিদ আফ্রিদি মন্তব্য করেছেন, হাজারো মানুষের পাশে দাঁড়িয়েছেন, তবে তার দুঃখের সময় কাউকেই পাশে পাননি। অন্যদিকে তৌহিদ আফ্রিদির মা কান্নায় কাতর। তৌহিদ আফ্রিদি সবকিছু ভুলে গিয়েছেন তার বাবার কারণে। এই পৃথিবীতে ভালোবাসার একমাত্র মানুষ তার মা বাবা এবং বোন। লাইভে সকলের কাছে হাত জোড় করে মাপ চেয়েছেন এই জনপ্রিয় ভ্লগার তৌহিদ আফ্রিদি। মাই টিভির সাবেক চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথীকে কেনই বা গ্রেপ্তার করা হলো? জানা গেছে, জুলাই আন্দোলনের পর থেকে তৌহিদ আফ্রিদি এবং তৌহিদ আফ্রিদির বাবার নামে একটি কেস দায়ের করেন। তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথী হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন বলে জানান অনেকেই। তবে যদিও বা প্রমাণ পাওয়া যায়নি বলে মন্তব্য তৌহিদ আফ্রিদির, তবে গ্রেপ্তার করা হয়েছে সেই সাথীকে। তবে রিমান্ডে নেওয়া হয়েছে সাত দিনের। নিজের বাবাকে এমনটা অবস্থায় দেখে তৌহিদ আফ্রিদি লাইভে এসে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েন। নিজের বাবাকে এ অবস্থায় জীবনের প্রথম দেখেছেন তৌহিদ আফ্রিদি। যাদের সাহায্য সহযোগিতা করেছেন তাদের কাছে উল্টো সাহায্য চেয়েছেন তৌহিদ আফ্রিদি লাইভে। লাইভে হাউমাউ করে কান্নাকাটি করেছেন এবং তাদের সকলকে উপস্থিত হতে আমন্ত্রণ করেছেন। জানা গেছে, তৌহিদ আফ্রিদির বাবাকে উদ্ধার করার দায়ে দেশে শুরু হবে এক নতুন আন্দোলন, যে আন্দোলনের মূল হোতা থাকবেন তৌহিদ আফ্রিদি বলে মন্তব্য অনেকেরই। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হলেও তৌহিদ আফ্রিদিকে বর্তমান সময়ে কেউই দেখতে পারেন না। জনপ্রিয় ভ্লগারকে একবারে বয়কট করে দিয়েছেন বাংলাদেশ থেকে, এমনকি মিডিয়া জগৎ থেকেও। তাই তো হঠাৎ করে লাইভে এসে কান্নাকাটি দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছেন। অনেকেরই মন্তব্য এরকমটাই ছিল, তৌহিদ আফ্রিদির বাবা নাসিরউদ্দিনকে গ্রেপ্তার করা হয়েছে তো ভালোই হয়েছে।